আজকে দেখাবো গরুর মাংসের ঝুরা ভাজা। এটা আমি গরুর মাংসের কোরমা বা কোয়াবের মাংস দিয়ে করব। গরুর মাংসের কোরমা বা কোয়াব রেসিপিটি আমার চ্যানেলে পেয়ে যাবেন। এ বিষয়ে জানতে চাইলে আমার গরুর মাংসের কোয়াব বা কোরমা রেসিপিটি দেখে নেবেন। দেখে নিন খুব অল্প সময়ে মাত্র 10 মিনিটের মধ্যে কিভাবে মজাদার লোভনীয় মাংসের ঝুরা ভাজা করতে হয়। এই মাংসগুলি কোয়াবের মাংস কোয়াব করে রাখা ছিল, এগুলি থেকে আমি এখন এইটা দিয়ে মাংসের ঝুরা করব, মাংসের ঝুরা ভাজি। এখন এই মাংসগুলি এখন আমি হাত দিয়ে প্রেস করে নেব, নিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নেব, এই যে এরকম করে। আগে থেকে সিদ্ধ করা আছে এবং অনেক টেস্টি হয়ে আছে এমনি এই মাংসটা। এগুলি আমি এখন এইভাবে ছিঁড়ে ঝুরা করে নেব। এরপরে এটাকে আমি পেঁয়াজ এবং আরও মশলা দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। এই যে মাংসগুলি সব ঝুরঝুরা করে নিয়েছি। এখন এগুলি আমি মাংসের ঝুরা ভাজি করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা একটু গরম হতে দিব। দুটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে 3 টুকরা এলাচি, 3 টুকরা দারুচিনি আর 4টা এলাচি আছে, এটা দিলাম। এখানে বাটা মশলা আছে, আদা রসুন জিরা হাফ টেবিল চামচ, ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ চেরা, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, লবণ সামান্য। কোয়াবের মাংসে বেশি মশলা দেওয়া ছিল না, এই জন্য আমি এই মশলাগুলি অ্যাড করলাম। এখন এর সঙ্গে আমি অ্যাড করব কোয়াবের মধ্যে যে চর্বি ছিল সেই চর্বি গলানো অ্যাড করে দিলাম। মাংসের তেলে মাংস না ভাজলে ভালো টেস্ট বোঝা যায় না। এগুলি একটু নরম হয়ে আসলে ঝুরা মাংসগুলি আমি এর মধ্যে দিয়ে দিব। সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এই ঝুরানো মাংসগুলি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি সামান্য পানি দিলাম এতে। এটা পেঁয়াজ আর মাংসের মধ্যে তা মিলেমিশে একটা সুন্দর সেন্ট তৈরি হবে। এখন ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। কয়েক মিনিট পর আমি আসলাম। এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা বেশি সিদ্ধ হওয়া যাবে না, গলে যাওয়া যাবে না, এর সঙ্গে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে থাকবে। গরুর মাংস যারা খান তারা মাংস ভাজা পছন্দ করেন না এমন লোক এক খুঁজে পাওয়া যাবে না। আর বিশ্বাস করেন এত টেস্টি হয়েছে, আমি একটু মুখে দিয়ে দেখলাম, এটা অনেক টেস্টি একটা খাবার। এই মাত্র এতটুক ভাজা মাংস দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ আরও চুলাতে হালকা আঁচে ভাজা ভাজা করে নেব। এখন খুলে রাখবো, আর ঢাকা দিব না।
এত সুন্দর সেন্ট বের হচ্ছে। এটা একবার করে খেলে আপনারা বুঝতে পারবেন এর টেস্ট কতটা। মাংসের আরও অন্যান্য রেসিপি আপনারা ভুলে যাবেন যদি এই মাংসের ঝুরা ভাজা খান। কোয়াবের মাংস দিয়ে এইভাবে আপনারা মাংসের ঝুরা ভাজা করে খাবেন, সকলকে করে খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসায় সকলে পঞ্চমুখ হয়ে যাবে। মাংসটা আগেই ভাজা ভাজা হয়ে গেছিল, এই জন্য বেশি ভাজার দরকার নাই। এখন মোটামুটি হয়ে গেছে আমার মাংস ঝুরা ভাজা। ভাজা মাংসের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার channel Rajshahi kitchen story by Sanjuman Ara, এতে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। হয়ে গেল আজকের আমার মজাদার মাংসের রেসিপি ঝুরা মাংস ভাজি।